ফাইনালি hamster kombat আমাদেরকে অ্যালোকেশন দিয়ে দিয়েছে। যারা হামস্টার কমব্যাটে কাজ করছিলেন প্রত্যেকেই কিন্তু আপনার অ্যালোকেশনটা পেয়ে গেছেন। প্রত্যেকে চেক করবেন যে কতগুলো hamster token আপনি পেয়েছেন। এবং আজকে কিন্তু লাইভে আমি দেখাবো যে আমি কতগুলো টোকেন পেয়েছি, প্লাস হামস্টার টোকেনের প্রাইস কীরকম হতে পারে এবং আপনি এখান থেকে কতগুলো টোকেন আপনি 26 তারিখে কালেক্ট করতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলা হবে। ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, মাস্ট বি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি চলে আসলাম বোটের মধ্যে। আচ্ছা, অনেকেই কিন্তু অনেক পরিমাণ আশা করেছিল hamster kombat থেকে, বিভিন্ন টেক ইউটিউবার যারা ছিল তারা কিন্তু এই আশাগুলা সাধারণ ইউজারদেরকে দিয়েছিল, তারা আসলে এটা ঠিক করে নাই। আমরা কিন্তু আগে থেকেই বলে আসছি যে hamster kombat থেকে আপনারা অতিরিক্ত আশা করবেন না, অতিরিক্ত বেশি আশা করবেন না, তাহলে আপনার মনটা হয়তো নষ্ট হয়ে যাবে। কারণ এগুলো এরকমই, এখানে ইউজার দেখতে হবে আপনার ইউজার কত এবং এদের সামর্থ্য আছে কি না ততটুকু আমাদের পেমেন্ট করার জন্য আমাদের আশা অনুযায়ী, তাদের তো সামর্থ্য নাই, তাও যেটুকু আমাদের দিয়েছে দিয়েছে, তো এটাই হচ্ছে বড় কথা। যাই কিছু পাই এখান থেকে যারা কাজ করছেন প্রত্যেকে হয়তো কম বেশি টোকেন এখানে পাইছেন, কিন্তু হিউজ পরিমাণ একটা যে টাকা এখান থেকে আপনার ইনকাম হবে সেরকম কোনো বিষয় না। এখান থেকে মোটামুটি একটা আপনি প্রফিট পেয়ে যাবেন। যারা বিভিন্ন কথা শোনাইছিল, টেক ইউটিউবার যারা ছিল বিশেষ করে, তারা কিন্তু বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়াইছিল শুধুমাত্র ভিউ কামানোর জন্য। ডেইলি দেখেন 2 4টা 5টা করে ভিডিও তারা মেক করছিল hamster kombat, শুধুমাত্র ভিউ কামানোর জন্য কিন্তু এই কাজগুলো তারা করেছিল। কিন্তু এখন কিন্তু তাদের খুঁজে পাবেন না আপনি, কারণ hamster kombat অনেকটাই ধোকাই দিয়ে দিয়েছে, হয়তো মোটামুটি এক প্রকার ধোকাই দিয়েছে। তারপরে টোকেন আমাদের কিছু দিয়েছে এবং এটা কিন্তু আমাদেরকে একবারে নিতে দেবে না। দেখেন কিভাবে আমাদেরকে টোকেন দেয় সেটা আমি এখন দেখাবো আপনাদের। অ্যাডো ভার্সনে চলে আসবেন, আসার পরবর্তীতে আপনি এখানে টোকেন দেখতে পারবেন। দেখেন আমি অ্যালোকেশন পাইছি 1864টা টোকেন পাইছি, এবং দেখেন এখানে কিন্তু দুই ভাগে তারা ভাগ করে দিছে। এগুলো কেন করছে? এগুলো হচ্ছে ভেস্টিং। ভেস্টিং মানে বোঝেন, মানে মাসে মাসে আপনাকে দেবে, মাসে মাসে। এটা হচ্ছে আপনার মেইন ব্যালেন্স, এটা আমার মেইন ব্যালেন্স। এবং এই যে 219টা টোকেন, এইটা পাবো আমি 26 তারিখে, এটা আমি 26 তারিখে পাবো। আপনারাও এইভাবেই পাবেন। প্রথম আনলক হবে এটা 26 তারিখে। এই 219টা কয়েন যেটা, এটা আমি যেখানে উইথড্র করেছি, আপনারা যেখানেই উইথড্র করেছেন সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার এখানে মেন ব্যালেন্সে যেটা থাকবে অ্যালোকেশন, সেখান থেকে পার্সেন্টেজ মাইনাস করে এখান থেকে কিন্তু আপনাকে প্রথম মাসের অ্যালোকেশনটা আপনি পেয়ে যাবেন। আপনি যেখানে উইথড্র করে থাকেন সেখানে পেয়ে যাবেন এবং এটাই আপনি সেল করতে পারবেন। সবগুলো একবার আপনি সেল করতে পারবেন না। এটা হচ্ছে ভেস্টিং সিস্টেম। দেখেন আমাকে 219টা কয়েন দেবে 26 তারিখে, এবং বাকি যে 1645টা থাকবে সেটা কিন্তু আমাকে প্রতি মাসে মাসে আনলক করে দেবে এবং আমি কিন্তু সেটা উইথড্র করে তখন আমি সেল করতে পারবো। আপনাদেরও সেম প্রসেস, একবারে এখান থেকে কেউ উইথড্র করতে পারবে না বা কেউ পাবেও না, এইভাবে প্রত্যেকেই পাবে। ভেস্টিং সিস্টেমে তারা কিন্তু সবাইকে ডিস্ট্রিবিউশন করবে।
এটা মূলত একটা পজিটিভ দিক আপনি ধরতে পারেন। তাদের টোকেন যে সাপ্লাই 100 বিলিয়ন সাপ্লাই, এটা কিন্তু হিউজ পরিমাণে একটা সাপ্লাই। দেখেন তাদের যে টোটাল সাপ্লাইটা থেকে আমাদের যে পরিমাণ অ্যাড অপারেশন দেওয়ার কথা ছিল তারা সেটুকুই দিয়েছে, ঠিক আছে, কিন্তু সবটুকু যদি তারা মার্কেটে নিয়ে আসতো সবগুলো কয়েন, আমাদেরকে 60% অ্যালোকেশন দেওয়া হয়েছে, 60% টোকেন যদি তারা মার্কেটে নিয়ে আসে প্রথম অবস্থায় টোকেনের প্রাইস একদমই কম থাকবে, একদমই কম থাকবে। তারা কিন্তু এই জন্য এই সিস্টেমটা নিয়ে আসছে, ভেস্টিং সিস্টেমটা, যাতে করে তাদের টোকেন প্রাইসটা মোটামুটি ভালো একটা প্রাইস থাকে এবং ভালো একটা প্রাইসে সেল করা যাবে। আশা করা যাচ্ছে যে যদি ভেস্টিং আকারে দেয়, যেহেতু ভেস্টিং আকারে দিয়ে দিয়েছে অলরেডি, সেহেতু টোকেন প্রাইসটা মোটামুটি ভালো থাকবে। তার কারণ হচ্ছে মার্কেটে বেশি পরিমাণ টোকেন কিন্তু আসবে না যেদিন লিস্টিং হবে। তার কারণ দেখেন এখানে আমি 1864টা কয়েন এখানে আমি অ্যালোকেশন পাইছি, এখান থেকে আমি 26 তারিখে পাবো কয়টা, মাত্র 219টা। 1800 কয়েনের মধ্যে থেকে 219টা কয়েন পাবো। তাহলে টোকেনের প্রাইস অবশ্যই ভালো একটা প্রাইস হবে। বর্তমান প্রাইস যদি আপনাদের দেখাই, এটার জন্য আমাদের পি মার্কেটের মধ্যে যেতে হবে। আচ্ছা, আমি বাইবিট পি মার্কেটের মধ্যে আসলাম। এখানে দেখেন হ্যামস্টারের বর্তমান প্রাইস কিন্তু ভালো একটা প্রাইস আছে, 10 সেন্ট আছে পার টোকেনের ভ্যালু পি মার্কেটের মধ্যে। এখানে কিন্তু 10 সেন্টে বাই সেল চলতেছে, ভালো একটা প্রাইসই থাকবে আশা করা যাচ্ছে। যখন 26 তারিখে লিস্টিং হবে বাইন্যান্স সহ অন্যান্য এক্সচেঞ্জারে, তখন হয়তো বা এখন যে প্রাইসটা আছে পি মার্কেটের মধ্যে এখন 10 সেন্ট যে প্রাইসটা আছে, হয়তো বা এর সাথে বেশিও প্রাইস হলেও হতে পারে অথবা কমও হতে পারে। এগুলোর আসলে গ্যারান্টি দেওয়া যায় না, যেহেতু তারা ভেস্টিং সিস্টেম নিয়ে আসতেছে, মার্কেটে টোকেন কম থাকবে। যদি মার্কেটে বাই প্রেশার একটু বেশি থাকে, যদি বেশি বায়ার থাকে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এখন যে 10 সেন্ট আছে না, সেটা হয়তো বেড়ে যাবে 15 বা 12 বা 20 এরকমই হয়তো বা থাকলে থাকতে পারে, এর চেয়ে বেশি আর হবে না এই টোকেনটা আপাতত। তার কারণ হচ্ছে তাদের তো টোকেনের সাপ্লাই অনেক হিউজ পরিমাণ একটা সাপ্লাই, এত সাপ্লাই টোকেন প্রাইস এত বেশি হবে না। এগুলো হচ্ছে মিম কয়েন, মিম কয়েনের প্রাইস এত বেশি হয় না। শুধুমাত্র তারা ভেস্ট নিয়ে আসবে বলে টোকেন প্রাইসটা প্রথম অবস্থায় ভালো একটা প্রাইস থাকবে, মানে 26 তারিখে যখন লিস্ট হবে তখন ভালো একটা প্রাইস থাকবে। এরপরে দেখবেন যে আস্তে আস্তে এই টোকেনটার প্রাইস একদম নিচের দিকে চলে যাবে। কেন চলে যাবে? তার কারণ হচ্ছে প্রতি মাসে মাসে আমরা যে অ্যালোকেশনটা পাইছি সেখান থেকে আমাদের প্রতি মাসে মাসে আনলক করে দেওয়া হবে, এবং সেই টোকেনটা যখন আমরা সেল করব তখন কিন্তু টোকেনটা মার্কেটে ঢুকে গেল, তখন কিন্তু মার্কেটের মধ্যে প্রাইজের ইফেক্ট পড়বে, প্রাইস কিন্তু তখন অনেকটাই কমে যাবে। তবে যখন লিস্ট হবে তখন কিন্তু ভালো একটা প্রাইজে সেল করতে পারবেন, যার যতগুলো টোকেন আছে আপনি সেল করে দিতে পারবেন মোটামুটি ভালো একটা প্রাইজে। এখন দেখেন আমাকে টোকেন দিয়েছে কিভাবে, এখানে প্যাসিভ ইনকাম এখানে দিয়েছে আমাকে 940টা হ্যামস্টার টোকেন দিয়েছে আমাকে, এবং আমার প্রফিট পার আওয়ার যেটা ছিল 4 মিলিয়নের উপরে ছিল, আমি কিন্তু এই কয়েনটা রিসিভ করছি। এই অ্যালোকেশনটা দিয়েছে আমাকে প্যাসিভ ইনকাম থেকে, মানে প্রফিট পার আওয়ার থেকে, এবং এটা দিয়েছে আমাকে আর্ন টাস্ক থেকে, এখানে 32টা টোকেন আমাকে দিয়েছে। এবং এখানে ইনভাইটের ব্যাপার যেটা ফ্রেন্ডস, এখানে কিছু রেফার আমি করেছিলাম, এর জন্য আমাকে 257টা কয়েন এখানে আমি রিসিভ করেছি। এবং অ্যাচিভমেন্ট যেটা, সেটা কিন্তু আমি অনেকগুলো অ্যাচিভমেন্ট কমপ্লিট করছিলাম, এখানে কিন্তু 277টা কয়েন আমাকে দিয়েছে অ্যালোকেশন। এবং কি যেটা, কিটা কিন্তু ভালো পরিমাণে একটা কয়েন দিয়েছে সবাইকে, যারা এলিজেবল মানে অ্যাকাউন্ট, তারা কিন্তু ভালো পরিমাণে একটা অ্যালোকেশন কী থেকে পাইছে, কারণ কি কিন্তু অনেকেই অনেক প্রকার মানে জালিয়াতি করে কালেক্ট করছে, তাদেরকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে, তারা কিন্তু অ্যালোকেশন পায়নি। এই সিজন 1 থেকে সিজন 2-তে কাজ করলে হয়তো তারা কিছু পাবেন, এবং সিজন 2-তে মনে হয় না আর এত বেশি ইউজার কাজ করবে। এখানে সিজন 1-এ অনলি 37% ইউজারকে তারা ইলিজিবল করছে, 37% ইউজারকে তারা অ্যালোকেশন দিয়েছে হামস্টার টোকেন, এবং বাকিগুলো সবাইকে কিন্তু তারা ব্যান করে দিয়েছে বিভিন্ন কারণবশত, ভুলবশত যারা ভুল করছেন তাদেরকে কিন্তু তারা ব্যান করে দিয়েছে। ব্যান করে 37% ইউজারকে শুধুমাত্র হ্যামস্টারের অ্যালোকেশনটা দিয়েছে। তাহলে চিন্তা করেন যদি সবাইকেই দিতে যাইতো তাহলে আমরা এখানে কয়টা করে টোকেন এখানে আমরা পাইতাম বলেন। 37% ইউজারকে দিয়েছে, তাতেই কিন্তু এত কম পরিমাণ টোকেন আমরা পাইছি। টোটাল ইউজারকে দিতে গেলে আমরা এখানে এই যে ভেস্টিংয়ে যেটা আমরা দিয়েছে না 219টা, এটাই হয়তো পাইতাম না যদি টোটাল ইউজারকে তারা অ্যাড দিত। যদিও তারা মোটামুটি ভালো একটা প্রফিট আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে। তাদের প্রজেক্টটা হচ্ছে মিম কয়েন। মিম কয়েনে আসলে এদের যে ইউজার এটা হচ্ছে আনএক্সপেক্টেড, মানে এত পরিমাণ ইউজার, টিকটক আর টেক ইউটিউবার যারা ছিলেন তারা কিন্তু এই প্রজেক্টটাকে এত বেশি ভাইরাল করে এত বেশি ইউজার কিন্তু এখানে ঢুকে পড়েছে। এই কারণে তারা অনেক ইউজারকে কিন্তু বাদও দিয়েছে, বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে পড়ে গেছে, এর জন্য তাদেরকে বাদ দিছে, বাকি যারা এলিজিবল ছিল তাদেরকে শুধু দিয়েছে। তো এবার উইথড্রয়ালের বিষয়, এখানে দেখেন আমি বাইন্যান্সে উইথড্র করেছি, এখানে বাইন্যান্স আমার সিলেক্ট করা আছে। আমি 26 তারিখ অথবা 24 তারিখের দিকেই বাইন্যান্সে আমার পেমেন্ট চলে আসবে। 219টা কয়েন যেটা আনলক হয়েছে ওটাই কিন্তু আমি পাবো, টোটাল পাবো না। আপনার যে কটা এখানে আনলক থাকবে, যে এখানে আপনার যে কয়টা যে নেক্সট আনলক, এখানে আপনার যে কয়টা টোকেন থাকবে আপনি সেই কটাই 26 তারিখে পাবেন এবং 26 তারিখে ওই কটাই আপনি সেল করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। সবাই অ্যালোকেশনটা চেক করে নেন কতটুকু কয়েন আপনি পাইছেন। এছাড়াও সিজন 2 রানিং হয়েছে, সিজন 2-তে চাইলে আপনারা কাজ করতে পারেন বা নাও করতে পারেন। আমার আর রুচি নেই এখানে কাজ করার মতো, অন্যান্য প্রজেক্ট আছে সেখানে আমরা কাজ করে ভালো একটা প্রফিট গেইন করব। আর এখান থেকে যা পাই পাবো, অত বেশি এখানে কিন্তু আমরা আশাও করি নাই। যারা আশা করছে তারা আসলে বোকামি করছে, যারা বেশি বেশি আশা করছে তারা আসলেই বোকামি করছে। টাকা তো আর এমনি এমনি এত টাকা সবাইকে দিবে না, আর সামর্থ্য থাকতে হবে তো তাদের প্রজেক্টের ওনারের। তারপরেও যে যা পাইছেন তাতে আলহামদুলিল্লাহ বলেন। অনলাইনে ইনকাম আসলে এরকম, এখান থেকে হয়তো আপনি কম পাইলেন, অন্য একটা প্রজেক্টে কাজ করলেন, দেখলেন ওখান থেকে এর চাইতে বেশি পরিমাণ প্রফিট আপনি পেয়ে গেলেন। তো ভাই অনলাইনে আপনাকে লেগে থাকতে হবে, লেগে থেকে কাজ করলে দেখবেন আপনার প্রফিটই থাকবেন দিন শেষে, কম পান বেশি পান প্রফিটই থাকবেন। আপনি যদি শুধুমাত্র এই হামস্টারে কাজ করে থাকেন তাহলে তো আপনি অনলাইন থেকে ইনকাম করে নিতে পারবেন না। আপনার hamster kombat যেভাবে কাজ করছেন পাশাপাশি অন্যান্য প্রজেক্টেও আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি দেখবেন এভারেজে ভালো একটা প্রফিট মানে প্রতি মাসেই পেয়ে যাবেন।
ঠিক আছে? একটা প্রজেক্ট নিয়ে আপনাকে বসে থাকলে হবে না, বিভিন্ন প্রজেক্টে কাজ করতে হবে। এই জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে সেখানে আপনি জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন করবেন। সেখানে কিন্তু বিভিন্ন অফার আমরা প্রোভাইড করে থাকি, যাচাই বাছাই করে সেই অফারগুলোতে আপনি পার্টিসিপেট করবেন, কাজ করবেন। তাহলে দেখবেন যে আপনি যদি অল্প অল্প পান তাহলে কিন্তু মাস শেষে ভালো একটা প্রফিট আপনার হয়ে যাবে। একটা প্রজেক্টে আপনি কখনোই কাজ করবেন না, কয়েকটা প্রজেক্টে একসাথে কাজ শুরু করবেন। দেখবেন আপনি যদি ওখান থেকে দুইটা পান, দুইটা অথবা তিনটা পান, তাহলে কিন্তু আপনার প্রফিট হয়ে যাবে। সবগুলো আপনাকে পেতে হবে না, সবগুলো পাবেনও না। অনলাইনে এরকমই, আপনি ভাবলেন কাজ করতেছি টাকা হয়তো দেবেই, কিন্তু অনেক কোম্পানি আছে তারা কিন্তু টাকা দিতে না পেরে চলে যায়, পালিয়ে যায়। তো এইভাবে অনলাইনে কাজ করতে হয়। কয়েকটা প্রজেক্টে কাজ করলে দেখা যায় ওইটার ভেতর থেকে দুই চারটা পাইলে কিন্তু ভালো একটা প্রফিট হয়ে যায়। এই ছিল হামস্টারের মোটামুটি আপডেট, এবং 26 তারিখে লিস্ট হবে, দেখা যাক কীরকম প্রাইস থাকে। প্রাইস আশা করা যায় 10 সেন্টের উপরেই থাকবে, যেহেতু মার্কেটে টোকেন কম আসবে। আশা করি সবারই ভালো একটা প্রফিট হোক। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।